16 লাখ প্লাস বাজেটের গাড়িতে এই কোটি টাকার BMW গাড়ির ফিল নিতে চান, তাহলে এই লাইভটা দেখেন। আমার ডান পাশে লাল কাপড় দিয়ে ঢাকা গাড়িটার দাম হচ্ছে 48,50,000 টাকা। এটা অরিজিনাল একটা BMW গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে 16 লক্ষ 90 লক্ষ টাকার গাড়ি, 16 লক্ষ 90, আরে 16,90,000 টাকার গাড়ি। এই গাড়িটার ভিতরে আপনি অনেক ফিচার পাবেন যেটা এই 48 লক্ষ টাকার গাড়িতে আছে। মধ্যবিত্ত ফ্যামিলির ভাইদের জন্য আজকে নিয়ে আসছি একটা রাজকীয় গাড়ি, একটা লাক্সারিয়াস গাড়ি, অনলি 16,90,000 টাকায়। আর যাদের কম টাকায় একটা জিপ দরকার, তেলের গাড়ি আছে হুন্ডাই টুসান 2011 মডেল, যেটা অরিজিনাল তেলের গাড়ি, যে গাড়িতে আপনি সানরুফ পাবেন, যে গাড়িতে মুনরুফ পাবেন, লেদার সিট পাবেন এবং এটাতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। অনলি 13,90,000 টাকা। এই প্রাইসে আপনি এই গাড়ি পাবেন না। স্বাধীন অটো মিউজিয়ামে আছি আমরা এই মুহূর্তে, এই তিনটা গাড়ি নিয়ে লাইভ করব। সবাই একটু কমেন্টস করে জানান যে আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা। স্বাধীন ভাই আপনি একটু সামনে আসেন, গাড়ি দুটো আপনি আনবক্স করে দেন। স্বাধীন ভাইকে আজকে অনেকদিন পরে সামনে পাইছি। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার তো
এই মুহূর্তে আসলে সত্যি কথা যেটা বলতে হয় যে স্বাধীন ভাই অনেক কষ্ট করে কোয়ালিটিফুল সব গাড়িগুলো আনার চেষ্টা করে এবং এই প্রতিষ্ঠানে যেই গাড়িগুলাই পাবেন সবকিছুই আপনি কোয়ালিটির দিক থেকে সন্তুষ্ট থাকবেন।
100%
এই গাড়িটা হচ্ছে আপনার BMW, real BMW, 48.5 lakh টাকার গাড়ি।
BMW, real BMW।
আর এটা হচ্ছে 17 লক্ষর নিচে সোনাটা।
এটা হলো সোনাটা,
আচ্ছা এবার বলেন সেম সেম ফিচার কেমনে হইলো?
বলে দিলাম।
এটাতেও আছে সানরুফ, এটাতেও আছে সানরুফ, এটার মধ্যেও আপনার কার্টেইন আছে,
সানরুফ, মনরুফ, সানরুফ, মনরুফ সব এটার মধ্যে কার্টেন আছে, এটার মধ্যে নাই, বাট এটার মধ্যে সিট পাওয়ার আছে, এটার মধ্যে সিট পাওয়ার পাবেন, এটার মধ্যে সিট মেমোরি আছে, এটার মধ্যে সিট মেমোরি পাবেন, এটার ভিতরে পাওয়ার সিট পাবেন, এটার মধ্যে পাওয়ার সিট, প্রজেকশন তো আছেই।
প্রজেকশন।
আর কমফোর্টের দিক দিয়ে এটা যে কমফোর্টটা পাবেন, এটার মধ্যে সেম কমফোর্টই পাবেন, মানে আপনি পার্থক্য করতে পারবেন না, কিন্তু প্রাইসের দিক দিয়ে অনেক পার্থক্য হবে।
আচ্ছা জি, এটা হচ্ছে আমার গাড়ি, এটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি, আর এটা হচ্ছে আপনার গাড়ি।
এটা হলো আমাদের গাড়ি, এটা হলো আপনার গাড়ি, এটা হলো আমাদের গাড়ি।
না না না, এটা হচ্ছে এটা আমাদের গাড়ি, আমাদের সবার বাজেটের মধ্যে গাড়ি।
জি,
ওকে, তাহলে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
ফার্স্টে এটাই দেখাই
আচ্ছা, 1 2 and 3 গো। এই হচ্ছে হুন্ডাই সোনাটা, যে গাড়িটা আপনি 17 লাখ টাকার নিচে পাবেন।
সোনাটা।
তবে মার্কেটে যত সোনাটা আছে আমার মনে হয় এই গাড়িটা একটু বেশি সুন্দর। আসেন এই গাড়িটা একটু চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখে, কোনো অংশে কম না।
অবশ্যই
একটা লাক্সারি গাড়িতে যা যা থাকার কথা এই গাড়িতে সব আছে। গাড়ির চাকা থেকে শুরু করে রিম থেকে শুরু করে সবকিছুই আপনার পছন্দ হবে।
আপনার সুন্দরের শুধু শুধু এই গাড়িটা না, আপনি একটু ডানে বামে একটু ঘুরান দেখেন, প্রত্যেকটা গাড়ি আপনার চেহারা ফেস দেখা যাবে।
জি, প্রত্যেকটা গাড়িতে আপনি আয়নার মতো।
ও নয়ের যে পেট্রোল, ওটার মধ্যে আপনার ফেস দেখতে পারবেন, একটু দেখেন।
আচ্ছা, নয়ের পেট্রোলের মধ্যেও নাকি আপনার এই যে মাথা স্থান যাবে আয়না দিয়ে দেখে দেখে। আসলেই একদম চকচক ঝকঝক ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো স্বাধীন ভাই আনে। তো আমরা আজকে তিনটা গাড়ি দেখাবো, এগুলো দেখাবো না। এখানেও কিন্তু BMW আছে, অন্যান্য গাড়ির জন্য ফোন দিয়ে এখানে প্রিমিও আছে।
এখানেও হ্যারিয়ার ট্যারিয়ার সবকিছু আছে।
তারপরে এই যে এখানে আরো একটা লাক্সারিয়াস গাড়ি আছে বাংলাদেশে ওয়ান পিস বোধহয় আনরেজিস্টার্ড, এটা তো আমরা গত লাইভে দেখাইছি। এটার নাম হচ্ছে আপনার মাজারেটি কি যেন, মাজারেটি গিবলি।
মাজারেটি গিবলি
এটা আমরা গত লাইভে দেখাইছি, সো এটা আজকে দেখাবো না, আপনারা এই গাড়ির জন্য ফোন দিয়েন। এটা বাংলাদেশে আনরেজিস্টার্ড মনে হয় এক পিসি আছে।
এক পিসি আছে
এখন আসেন বিএমডব্লিউটা আনবক্স করি। এটা হচ্ছে 48,50,000 টাকার গাড়ি।
লক্ষ।
সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন। 1 2 3। আচ্ছা, সো এটা দেখেন, এটা হচ্ছে আপনার BMW। এখন আমরা কি আগে BMW দেখাবো স্বাধীন ভাই, নাকি সোনাটা দেখাবো?
আগে আমাদের গাড়ি দেখাই, অবশ্যই সবার গাড়ি।
আগে আমাদের গাড়ি দেখাই, সবার গাড়ি। একটা এক্সিও গাড়ি কিনতে যেই টাকা লাগে, আপনি সেই টাকায় একটা লাক্সারি গাড়ি পাবেন।
আজকে সোনাটা পাবেন। এই গাড়িগুলোর প্রাইস কিন্তু রিসেন্টলি আপনার 2-3 মাস আগেও কিন্তু এগুলো 18 লাখের উপরে সবাই সেল করছে, আমরা করেছি।
আচ্ছা
এবং কি 20 লাখ টাকা, 22 লাখ টাকা। এখন আপনার মার্কেট প্লেসে গিয়ে সোনাটা লিখে সার্চ দিবেন, বিক্রয়.com দেখবেন অনেক জায়গায় 21 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 19 লক্ষ 50, এর নিচে কেউ প্রাইস দেওয়া নাই ফ্রেশ কন্ডিশনের হলে।
আচ্ছা, এই গাড়ির ভাইয়া শেপটা, এই যে সাইড থেকে যদি আমি তাকাই, এটার সাইডের যে ভিউ, এটার সামনের ফ্রন্টের যে ভিউ, মানে এই গাড়িটা এই বাজেটের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি লাক্সারি ইউনিট।
আর এটা ফ্রন্টের লুকটা কি কখনো খেয়াল করছেন যে এটা কি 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 এর কিসের মতো লাগে?
কিসের মতো লাগে না বুঝি না, অ্যানাকোন্ডা নাকি?
এটা অ্যানাকোন্ডা সাপের ফেসের দিক দিকে কিন্তু ডিজাইন করা হয়।
আসলে এটা অ্যানাকোন্ডার মতো লাগে দেখেন।
আপনি ভালো করে একটু সামনে থেকে যান, দেখে তারপর দেখেন, সেম অ্যানাকোন্ডার ফেসের দিক দিয়ে এটা বানানো।
জি, এবার আসেন একটু ভিতরে যাই। এই গাড়িটার ভিতরটা আরো বেশি সুন্দর, একটু দেখেন। এই গাড়িতে কিন্তু আপনি সিট পাওয়ার অপশন থেকে শুরু করে সিট মেমোরি, অনেক হ্যারিয়ার গাড়িতেও সিট মেমোরি পাওয়া যায় না, এটার মধ্যে সিট পাওয়ারও আছে, আবার সিট মেমোরিও আছে, ওইটাও পাওয়ার, মানে ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
এবং কি প্যাসেঞ্জার সিটও পাওয়ার, এটা পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
অনলি 16,90,000 টাকায় আপনি আজকে এই রাজকীয় গাড়িটা পাবেন, লাক্সারি গাড়িটা পাবেন।
90,000 টাকা।
এটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য, এটাই BMW, এটাই মার্সিডিজ, এটাই অডি।
এটা ভাই আসলে এটার দাম তো কম ছিল না, এটার দাম তো ঠিকই অলমোস্ট 50 লাখের কাছাকাছি ছিল ব্র্যান্ড নিউ যখন ছিল।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু টিপটনিক গিয়ারও আছে, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও নাকামিচি ইনস্টল করা আছে, তাহলে
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, আপনি চাইলে ম্যানুয়ালও এখান থেকে চালাতে পারবেন, এখান থেকে দুইভাবে
ম্যানুয়ালিও চালানো যায়। আর এটার মধ্যে কিন্তু আপনার পিছনের সিটের উপরে কিন্তু আপনার মুন্ডুফও আছে, দেখেন আলাদা আলাদা ভাবে সানরুফও আছে, মুন্ডুফও আছে, আবার রেয়ারও এসি ভেন্ট আছে।
এবং রেয়ার এসি ভেন্টও আছে।
মানে চাহিদার সবকিছুই আপনি পেয়ে যাবেন অনলি 16,90,000 টাকার গাড়ির মধ্যে।
90,000 টাকা।
গাড়িটা কেমন কমেন্টসে একটু জানাই দিয়েন। আর পিছনেও একটু দেখা যায়, গাড়িটা আসলেই অনেক সুন্দর। এটার নাম হচ্ছে হুন্দাই সোনাটা।
এটা কিন্তু সোনাটা, এটা কিন্তু BMW থেকে বড়।
এবং এই গাড়ি দেখেন না, লম্বা BMW থেকে আসলেই বড়। এই দেখেন 48 লাখ টাকার গাড়ির থেকে আমার মনে হয় এটাই লম্বায় এক হাত আধা হাত বড় হবে, তাই না আলম ভাই?
আপনি কি বসেন না?
একটু ব্যাগডালাটা খোলেন। এটা কি গ্যাস করা না তেলের গাড়ি?
100%।
আর এটার মাঝখানে এত জায়গা কেন? এলিয়ন প্রিমিয়াতে তো এত জায়গা থাকে না। বাইরে ভাই, আমি একটু যদি মাপি এখান থেকে ওই পর্যন্ত মনে হয় 4 হাত হবে।
আপনার মজার বিষয় একটু টায়ারটা দেখান, এটা যে টায়ারটা আছে এখনো ইউজই করেনি টায়ার, এই টায়ারের দামও কিন্তু আছে অলমোস্ট 20,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, এটা টায়ার এখন ইউজই করে নাই, কমপক্ষে আমার মনে হয় 20,000 হবে। একদম ব্র্যান্ড নিউ একটা টায়ার আছে গাড়ির সাথে, অরিজিনাল তেলে চালিত গাড়ি, কোনোদিন গ্যাস হয় নাই, এলপিজি হয় নাই।
এটা একদিনও ইউজ করেনি
সো যদি এই গাড়িটা কেউ নেন, আমি বলবো একদম মানে কি বলবো, মনের মতো একটা গাড়ি পাবেন।
100%।
হুন্দাই সোনাটা 2000
11-র মডেল।
11 মডেল গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
আমাদের চাবি আলম ভাই তো
আর এই যে পিছনের এই জায়গা দেখলে আপনি বুঝবেন যে এই জায়গাগুলো কিন্তু BMW Mercedes গাড়িতে যেরকম থাকে বা ক্রাউন গাড়িতে যেরকম থাকে, ফিটিংস গুলো কিন্তু আপনার ওই রকম অন্য লেভেলের একটা গাড়ি।
ক্রাউন যেমন থাকে ওই রকম,
এটা নিয়ে আপনি রাস্তায় বেরোবেন, কেউ বুঝতে পারবে না যে আপনি 17 লাখ টাকার নিচের একটা গাড়ির মধ্যে বসা আছেন।
এত কম দাম।
আর পাশে কিন্তু BMW 3 সিরিজের গাড়ি আছে, এটা পরে দেখাই।
থ্রি সিরিজ,
তাহলে আমরা হুন্ডাই সোনাটার প্রাইস তো আগেই ডিক্লেয়ার করছি, তারপর আবারও বলতেছি মাত্র 16,90,000 টাকা হলে আপনারা এই গাড়িটা পাবেন। আর বাজেট কম থাকলে জি করলার দামে একটা তেলের হুন্ডাই টুসান, ওই যে সামনে রাখছি গ্রে কালার,
ওটা 100% তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি, ওইটাতেও কিন্তু সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সব সুবিধা আছে।
ওটা 11-র মডেল,
আচ্ছা, সোনাটার প্রাইস তাহলে ফিক্স কত?
16,90,000 টাকা।
16,90,000 টাকা। 16,90,000 আপনার হুন্ডাই সোনাটা 11 মডেলের ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এবার বিএমডব্লিউটা দেখেন, এটা হচ্ছে 3 সিরিজ।
BMW 3 সিরিজটা, এটা 3 সিরিজ টুইন টার্বো। এটার সম্পর্কে বলার আগে আগে আমরা এই প্রাইসটা, এই গাড়িটা দেখ,
বাহ, আমি দেখলাম স্বাধীন ভাই আজকে আমাদের গাড়িগুলো আগে দেখাইতেছে যেগুলোর বাজেট একটু কম।
আর কারণ আমার এখানে অলমোস্ট এই গাড়িগুলো আছে এখন আপনাদের তুলনায় এই গাড়িগুলো চাচ্ছি যে আমার ক্লায়েন্টটা দেখুক এই প্রাইজের গাড়িগুলো।
আচ্ছা, এটা হচ্ছে হুন্ডাই টাকসন বা টুসান, দেখেন সিট পাওয়ার আছে, সিট পাওয়ার কাজও করে, চেক করে নিতে পারবেন। সিট কভারটা কি সুন্দর লাগাইছে দেখেন। টুসান গাড়িতে আমি এত সুন্দর সিট কভার এর আগে দেখি নাই। এটার মাথার উপরও সানরুফ আছে, মুনরুফ আছে এবং সবকিছুই কিন্তু কাজ করে অ্যাক্টিভ, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
আর গাড়ির কোয়ালিটি কিন্তু অনেক ফ্রেশ, আর এইগুলো কিন্তু একদম অবিশ্বাস্য দামে পাচ্ছেন আপনারা, এই রিসেন্টলি পাবেন,
13 লাখ 90, ভাইয়া কেউ কল্পনা করছে যে এত সুন্দর গাড়ি পাওয়া যাবে?
তাও আবার 11-র মডেলে।
13.90, মডেল 11, ব্র্যান্ড নিউ
এটা কল্পনা, এটা আমার মনে হয় না আপনার ভিডিওতে আগে পরে কখনো দেখাইছেন এই প্রাইসে।
একদম। আমরা 10-এর মডেল গাড়ি ভিডিও করছি 13.50-এ, মনে আছে দাদুর শোরুমে।
13.50, আর এটা হলো 11.50, Grey colour,
আর এইটার কালারটাও দেখেন গ্রে। যারা চাচ্ছেন 13 লাখ টাকার আশেপাশে একটা জিপ কিনবেন, রিয়েল জিপের ফিল যদি চান, এই গাড়িটা দেখেন। এই গাড়িটা কিন্তু আমি বলছিলাম আপনাকে আমাদের এক বন্ধুর গাড়ি, এবং গাড়িটা পার্সোনালি কিন্তু ফ্যামিলি ইউজ করছে এবং খুব সুন্দর গাড়ি। যদি কেউ এই গাড়িটা নেন মাত্র 13,90,000 টাকা নিয়ে এখনই রওনা দেন স্বাধীন ভাইয়ের শোরুমে। এইটা আজকে যেভাবে দেখাইতেছি, এরপরে আমার মনে হয় না আর এই গাড়ি থাকবে। জি করলা, এক্স করলা থেকেও মনে হয় কম দাম। 6-এর জি করলা কিন্তু এখন 14 লাখের উপরে লাগে।
14 লাখ টাকার মতো লাগে।
সেখানে একটা অরিজিনাল তেলের গাড়ি জিপ এবং আপনার কি বলে সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সহ মাত্র 13,90,000, আমার মনে হয় আসলে ইম্পসিবল। গাড়িটা সুন্দর, আপনারা আসেন স্বাধীন ভাইয়ের শোরুমে। এটার মধ্যে একটা টায়ার আছে বড় সাইজের চাকা সহ, এটা নেন, চালায় মজা পাবেন। তবে জিপের ফিল আসলে জিপেই দেয়, অন্য গাড়িতে আপনি জিপের ফিল পাবেন না।
জিপে দেয় পাবেন না,
এই গাড়ির নিচ দিয়া চাইলে আমি নিজে ঢুকে যেতে পারবো, এত উঁচা, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি।
অনেক বেশি।
এবং আমার মনে হয় এই গাড়িটা আজকের মধ্যে সেল হয়ে যাবে। দুইটা কি দুই টন সিএইচআর আছে? না, আজকে সিএইচআর নাই, সিএইচআর নাই।
আজকে সিএইচআর নাই।
ঠিকানাটা বলেন, শোরুমটা হচ্ছে।
এটা বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সব থেকে সহজ মহাখালী সেতু ভবন, বিআরটি ভবনের পিছনে আমার শোরুমটা, পিছনের রোডে আসলেই হবে, 2 নম্বর রোডটাতে।
আচ্ছা, এবার BMW দেখাই।
এটা BMW 3 সিরিজ লাক্সারি,
এটা হচ্ছে আপনার একটু লাক্সারি ইউনিট। আপনারা জানেন যে এই গাড়িগুলো কিন্তু আসলেই অনেক মানে কি বলো, কোয়ালিটিফুল মানুষরাই চালায়।
কোয়ালিটি ফুল মানুষই চালায় এবং এই গাড়িগুলো পাওয়া যায় না, আপনারা চাইলে নিতে পারেন।
এখন বাজেটের মধ্যে চলে আসছে, এখন আপনিও চাইলে নিতে পারেন।
এগুলো দেখা যায় যে অলমোস্ট কোটি টাকার কাছাকাছি পড়ে যায় আগে, এখন দেখা যায় সেকেন্ড হ্যান্ড আসলে প্রাইসটা অর্ধেকের থেকে কমে চলে আসে।
আচ্ছা
আর এটার ফ্রেশনেস যদি আমি দেখাই, এটা ভিতরে যদি ভাই আসেন তাহলে বুঝতে পারবেন যে গাড়ির কোয়ালিটিটা কি।
আচ্ছা,
চাবি আলম ভাই চাবি স্টার্টই দেয় না, আপনি দেন আজকে।
চাবি স্টাডি দেয় না। এই ভাইয়া, এই লাল অংশটুকু কি গাড়ির সাথে আগেই ছিল?
হ্যাঁ, এটা এম স্পোর্টস হওয়াতে লাল প্যাটার্ন।
আচ্ছা, এটা কিন্তু আপনার এম স্পোর্টস। গাড়ির মডেল কত ভাইয়া?
2015-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, 16তে রেজিস্ট্রেশন।
15-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
এটার মধ্যে কিন্তু BMW free service পাবেন 25শে সেপ্টেম্বর পর্যন্ত ফ্রি সার্ভিস আছে এই গাড়িটা এখনো।
মানে BMW থেকে পাবে এক্সিকিউটিভ মোটরসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো পাবে, আপনার সেপ্টেম্বর পর্যন্ত পাবে এটা ফ্রি সার্ভিস।
এগুলো কিন্তু সব লেদার এই জায়গাগুলো,
আর ফ্রেশনেসটা দেখেন
এবং সিটগুলোও কিন্তু আপনার ফুলি লেদার। এটা তো রিয়ার এসি আছে এবং সানরুফ সহ আপনার একটা BMW।
তো,
দেখছেন কালারটাও সুন্দর।
এটা কিন্তু টুইন টার্বো, 1500 CC twin turbo, 1500, অনলি 1500,
CC 1500। আরে এটার সিসি হচ্ছে 1500। দেখেন তাহলে আপনারা যদি মানে 50 লাখ টাকার নিচে পেয়ে যান কোটি টাকার গাড়ি, তাহলে কেন নিবেন না? 318i model 2015 আর রেজিস্ট্রেশন 16, বডিতে সেন্সর আছে।
15 16তে
এবার পিছনটা একটু খুলে দেখাই, তেলের গাড়ি। এবং দেখেন কি জিনিস দিয়ে দিছে, এখানে আপনার নেট দিছে, এখানে আপনি কিছু রাখতে পারবেন।
রাখার জন্য।
এবং অরিজিনাল তেলের গাড়ি, এটাও কিন্তু তেলের গাড়ি। এবং পিছনটা দেখেন,
এইগুলো তো তেল ছাড়া কেউ ইউজ করে না, যারা চালায় শৌখিন মানুষরাই চালায়।
পিছনটা দেখছেন, আমি একটু আগে যেটা দেখাইছিলাম সোনাটাতে, এটাতেও কিন্তু সিমিলার সেম এরকমই, অনেক সুন্দর। একজন লেখছে এখানে সাদা সিএইচআর আছে ভাই? না, সাদা সিএইচআর নাই, আজকে লাইভে সিএইচআর নাই। ভাইয়ের সাথে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ সিএইচআর আসবে। তো এটা হচ্ছে আপনার BMW রিম, আর এটা হচ্ছে আপনার হুন্ডাই সোনাটা রিম।
সোনাটার রিম
হিসাবে কিন্তু এটা থেকে এটা একটু বড়, সাইজে বড়।
বড়,
আজকে 16,90,000 টাকায় কিন্তু আমরা সোনাটাটা দিছি। আসেন, এর থেকে কম প্রাইসে আপনাকে কেউ দিবে না এই গাড়ি।
কি কেউ দিবে না।
সিট পাওয়ার আছে এবং সিট মেমোরিও আছে।
মেমোরিও আছে,
সুন্দর গাড়ি, মাত্র 56,000 কিলোমিটার চলছে। এবং এটা হচ্ছে আপনার 3 সিরিজের গাড়ি, 318i।
3 সিরিজ। হ্যাঁ, এটা প্রজেকশন লাইট গুলো দেখেন,
আচ্ছা, টুইন টার্বো না, এটা হচ্ছে টুইন টার্বো ইঞ্জিন। এবং এই দেখেন লাইটগুলো কত সুন্দর, বডিতে ফুল বডিতে সেন্সর আছে।
ইঞ্জিনটা আলম ভাই একটু বের করে।
আলম ভাই একটু ইঞ্জিনটাও খুলে দেন। আমরা আজকে কিন্তু আপনাদের জন্য দুইটা গাড়ি রাখছি একদম বাজেটের মধ্যে। এটা 1690, এটা হচ্ছে 1390। আর এই গাড়িটা
আর বাজেটের মধ্যে কিন্তু আরো অনেকগুলো গাড়ি, বেশ কয়েকটা গাড়ি হাসান ভাই বলাতে, হাসান ভাই শুধু আমাকে আগে বলতো যে ভাই আপনি কেন ওই বাজেটের মধ্যে গাড়ি উঠান না, উঠান না, উঠান না। এখন কিন্তু আপনার এলিয়ন পাবেন 4-এর মডেল, এক্সিও আছে 2015-এর মডেল, এক্সিও আছে 2016-র মডেল। বাজেটের মধ্যে কিন্তু অনেক গাড়ি আছে। আর বাজেট ছাড়াও যদি অনেকে চান, মার্সিডিজ E200 আছে, E250 আছে, গাড়ি আসলে আপনারা দেখতে পারবেন।
এক্সিও আছে, প্রিমিও আছে। এটা হচ্ছে আপনার টুইন টার্বো BMW। দেখেন 1500 সিসি টার্বো এবং ইঞ্জিনের কন্ডিশন দেখেন,
ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখান, এটা মনে হবে যে ব্র্যান্ড নিউ একটা গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটা এসে টেস্ট ড্রাইভ দেন, আমার মনে হয় ইনশাল্লাহ পছন্দ হবে।
আর এটার তো ফ্রি সার্ভিসই আছে, আর কি বলবো, এরকম তো পাওয়াই যায় না।
এখনো ওয়ারেন্টি আছে, কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে।
কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে এখন
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার 48,50,000 টাকা।
50,000 টাকা। আর এটার কিছু কিছু ইয়ে আছে, যেমন এখানে একটু স্ক্র্যাচ আছে, এটা 100% অরিজিনাল কালার হওয়াতে এটা আমি এখন টাচ আপ করিনি, এটা টাচ আপ করাই দিতে পারবো আপনারা চাইলে, যদি কেউ চায়, কারণ অথেন্টিক জিনিস আছে এই গাড়িটাতে 100% এখনো কোনো টাচ আপ হয়নি, একদম র কন্ডিশনে, একদম অরিজিনাল কালার।
যদি কেউ করতে চায়। আচ্ছা,
আমরা অনেক সময় কালার করি, বাট এটাতে এখন পর্যন্ত কোনো কালার করা হয়নি। এই যে ছোট ছোট কয়েকটি স্ক্র্যাচ আছে, যেমন এখানে, এটা তো পানির দাগ, এই যে এখানে একটা স্ক্র্যাচ আছে, এটা চাইলে আমি যে ছোট ছোট স্ক্র্যাচ গুলো রয়েছে এগুলো টাচ আপ করাই দিব।
টাচ আপ করে দিবেন,
কারণ এটা টাচ আপ করালাম না এই কারণেই, কারণ এটা যে 100% অরিজিনাল কালার বাংলাদেশে এখনো টাচ আপ হয় নাই, এটা একটা অন্যরকম একটা বিষয়, এটা পাওয়া যায় না।
কাস্টমার যেন অরিজিনাল কালারটা দেখে নিতে পারে।
হ্যাঁ,
ওকে, সো আমরা তিনটা গাড়ি দেখাইছি, ওনার শোরুমে আরো অনেক গাড়ি আছে, কি লাগবে শুধু একটা নক দেন। আশা করছি আপনার বাজেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন।
অনেক গাড়ি পাবেন।
স্বাধীন ভাই শোরুমে আসার ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নাম্বার রোড, 28 নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে। বিএমডব্লিউর মধ্যে কিন্তু আরেকটা মজার বিষয় যে আপনার কখনোই রাস্তায় গিয়ে গাড়ি বন্ধ হবে না। কেন হবে না? আগে আপনাকে সিগন্যাল দিয়ে দিবে আপনার মনিটরে,
মনিটরে কিন্তু আপনার কি সার্ভিস দরকার, কোনটা চেঞ্জ করার সময় হয়ে গেছে, মেইনটেনেন্সের সব মেসেজ আগেই স্ক্রিনে দেখাই দিবে,
কি সার্ভিস দরকার, কি প্রয়োজন, কোনটার সময় হয়ে গেছে, আগে থেকে আপনাকে সিগন্যাল দিবে, মানে আগে থেকে আপনাকে দিয়ে দিবে। এআই ফ্যাসিলিটি যেটা আমরা এখন পাচ্ছি এটা কিন্তু আগে থেকে আছে, দেখা যায় বিএমডব্লিউ তে।
আগে থেকেই
দেখা যায় আপনার মোবিল চেঞ্জ করতে হবে, ও 500 কিলোমিটার থাকা অবস্থায় আপনাকে নক দিবে, সিগন্যাল দিবে যে মোবিল চেঞ্জ করার সময় হয়েছে।
বলে দিবে যে মোবিল চেঞ্জ করার সময় হয়েছে, ব্রেক প্যাড চেঞ্জ করার সময় হইলেও বলে দিবে
অনেক সময় ভুলে যায়, বলে দিবে যে ব্রেক প্যাড করার সময় হয়ে চলে আসছে।
চলে আসছে।
এটা কিন্তু সচরাচর সব গাড়িতে পাওয়া যায় না।
আর একটা বিষয়, এটা বিক্রি করার সময় হয়ে গেলেও মনে বলে দিবে ভাই বেচা ফেলানো অবস্থা খারাপ। আচ্ছা যাক, ফান করলাম।
তা ঠিক।
সো ভালো থাকেন সবাই, আজকে লাইভ এখানে শেষ করলাম। অনেক ভালো লাগতেছে, এখনো প্রায় 230 জন লাইভে আছেন, আপনারা সবাই লাইভটা শেয়ার দিয়ে দিয়েন।
আর আরেকটা স্পেশাল একটা গাড়ি যেটা আমরা কালকে দেখাবো, এই গাড়িটি একটু আজকে একটু দেখাই। এটা অনেকে চাচ্ছিল, এতদিন পরে ছিল বা ছিল, এই গাড়িটা কালকে আমরা লাইভে একদম ভালো করে দেখাবো। এখন এই গাড়িটার সময় হয়েছে এখন বিক্রি করার, যেটা আমাদের এখন
নিশান পেট্রোল অনেকেরই লাগতে পারে।
অনেকেরই লাগতে পারে, কারণ নির্বাচনের জন্য এই গাড়িটা একদম রেয়ার, বাংলাদেশে কয়েক পিস আছে।
নিশান পেট্রোল মডেল কত এটা?
এটা 2009-এর মডেল।
2009-এর মডেলের নিশান পেট্রোল। এই গাড়িতে কিন্তু আপনার ভিতরে যদি আপনার ক্যামেরা ধরি তাহলে আপনি বুঝবেন যে এই গাড়িগুলোর মধ্যে কি আছে।
এটা কালকে লাইভে দেখাবো, আজকে থাক পুরাটা দেখাবো না, কালকে।
আচ্ছা তাহলে এটা থাক, কালকে দেখাবো, সারপ্রাইজ থাক। ফোন দিয়ে কেউ পার্সোনালি দেখতে চাইলে। তাহলে কথা একটাই, মধ্যবিত্ত ফ্যামিলির BMW এটা সোনাটা 2011 মডেল, দাম 1690।
BMW 11 মডেল।
আর BMW যেটা আপনার 318i, এটার দাম 4850। আর এখানে আছে আপনার হুন্দাই টুসান মাত্র 13,90,000 টাকায়। Thank you so much. Italy থেকে যে ভাই মাত্র মেসেজ দিলেন, ধন্যবাদ। আপনি বোধহয় দেরিতে আসছেন লাইভে, আপনি লাইভটা আবার দেখেন।
হ্যাঁ
আমরা আজকে তিনটা গাড়ি দেখাইছি, তিনটারই প্রাইস মার্কেট চ্যালেঞ্জ করার মতো।
অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ করার মতো আর কোয়ালিটি চ্যালেঞ্জ করার মতো। আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে কিন্তু 2 বছরের সার্ভিস চার্জ ফ্রি পাবেন।
16 লক্ষ টাকায় কি পসিবল সোনাটাটা?
মনে হয় না, কারণ ভাইয়া আজকে যে দাম দিছে।
এটা যেই প্রাইজে বলেছি এরপর আর নেগোসিয়েবল করাটা পসিবল হয় না। আর কথা বলে রাখি, আমার এখানে নিলে কি কি ফ্যাসিলিটি পাবেন, যেমন সার্ভিস চার্জ, এই সার্ভিস চার্জ 2 বছর ফ্রি দেই। এরপরও যদি কেউ আসে আমার এখানে ফ্রি পলিশ করায় দেয়, দুইটা ফ্রি পলিশ পাবে, সার্ভিস চার্জ তো 2 বছরের পাবেই, এবং আমার নিজস্ব গ্যারেজ থাকাতে এই ফ্যাসিলিটিটা আমি দিতে পারছি।
আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু নিজস্ব গ্যারেজ আছে, এর জন্য আমি দিতে পারি এই ফ্যাসিলিটিটা। আর আমার এখান থেকে 100% আল্লাহর রহমতে আমি দেখাবো কত মানুষ যে আছে আমার কাছ থেকে গাড়ি নেওয়ার পরে আরেক জায়গায় বিক্রি করে দিছে, উনি এসে আমার কাছে সার্ভিস করে নিয়ে গেছে।
ও মানে মালিক চেঞ্জ হয়ে গেছে কিন্তু ফ্রি সার্ভিসটা ছাড়ে নাই।
এমন অনেক লোক আছে চেঞ্জ হয়েছে, সার্ভিস আমার কাছ থেকে করে নিয়ে গেছে। আমি কখনো বলিনি যে আপনার সার্ভিস হবে না, ইনশাল্লাহ আমি মুখে বলি না, কাজে ইনশাল্লাহ সার্ভিস পাবেন।
ঠিক আছে জি, thank you so much. আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে। বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড 28 নম্বর হাউস, সেতু ভবনের ঠিক পিছনে। গাড়ি কিনতে হলে আসতেই হবে স্বাধীন অটো মিউজিয়ামে।
আর স্বাধীন অটো মিউজিয়াম ছাড়াও কিন্তু বনানীতে অনেক শোরুম আছে, আপনারা বনানীটা কিন্তু ভিজিট করতে পারেন। বনানীতে আমাদের অনেকগুলো শোরুম আছে, আসলে আমারটাই পছন্দ না হোক আরেকটাই পছন্দ হবে। আপনার গাড়ি বাজার বিডি থেকে শুরু করে আমাদের রিপোর্টটির মধ্যে অনেকগুলো বেশ কয়েকটা শোরুম আছে।
জি,
এটা মার্কেটিং কেন করতেছি, হয় কি আমার কাছে একটা গাড়ি আছে, আপনার একটা দেখে আর এখানে আসতেছেন না, যদি আপনি আসেন ওই জায়গায় 10-12টা শোরুম আছে, ওই জায়গায় পছন্দ না হলে আমার কাছে আসবেন, আমার কাছে পছন্দ না হলে ওইখানে যাবেন, তাহলে হবে কি মার্কেটটা বাড়বে। চাই না আমি একলা বিক্রি করতে, পেয়ে যাবেন বনানীতে আসলে।
এবং আপনারা পছন্দের গাড়িটা পেয়ে যাবেন,
আর বনানীতে কোয়ালিটি ফুল গাড়ি পাবেন। এটা এখনো বনানী নিয়ে সেকেন্ড হ্যান্ড মার্কেটে কোনো রেপুটেশন খারাপ হয় নাই, ইনশাল্লাহ হবে না। বনানীর সবাই এটা নিয়ে অনেক গর্ববোধ করে।
গর্ববোধ করেন। Thank you স্বাধীন ভাই, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।